লন্ডন ব্রিজ নেমে গেলাম। এখন লন্ডন ব্রিজ থেকে ট্রেনে বাসায় চলে যাব। লন্ডন ব্রিজের এখানে প্যাসেঞ্জাররা আইসা অপেক্ষা করে, ওয়েটিং রুম। এই যে এখানে, এখান থেকে যাবে আবার ওরা। আসলে একবার এসে ঘুরে যান। যারা লন্ডনে আছেন তারা সুন্দর সুন্দর জিনিসগুলো কেন মানে দেখেন না, সুন্দর সুন্দর জিনিসগুলো আসবেন, দেখবেন, মনটা ভালো লাগবে। যখন মনটা খারাপ লাগে তখন চলে আসবেন এইসব এরিয়াতে, এইসব জায়গায়। আসলে দেখার মতো লন্ডন এমন একটি জায়গা, না দেখলে মানে বিশ্বাস করবেন না যে এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর এই অনেক কিছু দেখার মতন অনেক কিছু রয়েছে।
Mais c'est hyper cher, moi quand c'est l'année dernière.
এই যে আইসা বললাম লন্ডন ব্রিজ। ওই যে ওইটা হলো শার্ক ইয়া। এই যে আশেপাশে সব রেস্টুরেন্ট, এখানে খেলার যে জায়গা, এই যে এখানে খেলার জায়গা। দেখার মতন জিনিস অনেক কিছু রয়েছে।
I was expecting like a gazebo.
Oh no, they're all like this. Right, you go this way.